বসে রোদ্রে পুড়ছি, আর বালু ম্যাডাম ওইখানে বসে গালে হাত দিয়ে বেশ মজা করে উপভোগ করছেন। এখানেই হলো স্বার্থের দ্বন্দ্ব। যাই হোক, আজকে স্বার্থ টার্থ ভুলে যাচ্ছি। আজকের অনুষ্ঠানের সভাপতি আমার অনুজ প্রতিম আনোয়ার, অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের মাননীয় সদস্য ডক্টর মহিউদ্দিন, আমার শিক্ষক মাধব স্যার, আমার শিক্ষক আশুতোষ স্যার, আমার পরম শ্রদ্ধেয় দাদা অমূল্য দাদা, এবং আমার যারা ব্যাচমেট ৭০-এর, এর বাইরে তারও আগের ব্যাচ, পরবর্তী ব্যাচের যারা উপস্থিত, সবার জন্য শুভেচ্ছা থাকলো। আমরা একটা কিছু করতে চেয়েছিলাম, সেই করার মধ্যে আমার ব্যক্তিগত খুব আনন্দ, কারণ জীবনের শেষ প্রান্তে এসে আমি এই স্বীকৃতি পেয়েছি, এটা আমার আনন্দ। আমার আনন্দ, কমলা রঙের যে টুপি, সেই টুপিটি ক্যাপ, সেটা আমি পরি নাই, যে আনন্দ পরেন নাই কেন? আমি খুঁজে বের করব তারা সাবিত্রী তারা এসছে কিনা, ওদের মাথার থেকে আমি ছিনতাই করব, সেই অপেক্ষায় আছি। এই জন্য আমারটা পরি নাই, ওইটা ব্যাগে রেখে দিয়েছি। আমাদের আনন্দ যে আমরা এই মাঠে একত্রিত হয়েছি, আমাদের আনন্দ, স্বপ্ন আছে, we have a dream. আমাদের আনন্দ যে আমরা মনে করি এলোমেলো বাতাসে জন্য। সত্যি বলি, আমি বিশ্ববিদ্যালয়ে আমার রমণী মোহন তরফদার, আমার রাখাল স্যারের মতো সমতুল শিক্ষক পাইনি, একেবারেই পাইনি। সেই ডিপার্টমেন্টে কিন্তু বাঘা বাঘা শিক্ষক ছিলেন, কিন্তু তাদের সঙ্গে তুলনা করার মতো আমি খুঁজে পাইনি। আপনি আবার রাগ টাগ করেন না যে বিশ্ববিদ্যালয়ের এত বড় শিক্ষক আমি, উনি আমাকে এই কথা বলতেছে। আমার ব্যক্তিগত অনুভূতি থেকে আমি এই কথাটা বলছি। আমরা কি চাই? একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাই। অভীষ্ট লক্ষ্য কি? একটা অ্যাসোসিয়েশন করা। আমরা গঠনতন্ত্র মোটামুটি ঠিক করেছি। আপনারা চান? চান আপনারা? তাহলে দুহাত তুলে সমর্থন দেন। রাজনীতি করতে আসি নাই, প্রাণের স্পন্দন থেকে কথাগুলো বলছি। এই তোরা যারা আমার জুনিয়র, তুই করে বললে আমি আনন্দ পাই। এই তোরা কি কনসার্ট, তোরা ব্যান্ড, আমার কাছে আয়, আমার বুকের ভিতরে কান পাত, ওইখানে আমি কনসার্টের শব্দ পাচ্ছি।
ওইখানে আমি ব্যান্ডের শব্দ পাচ্ছি, ওইখানে আমি পল্লী গীতির সুরেলা কণ্ঠ শুনতে পাচ্ছি। এই তারা কি আসছে? তারা যদি এসে থাকো হাত তুলো। আসে নাই মনে হয় নাকি? এই তুমি আসছো? সাবিত্রী আসছো? সাবিত্রী আসে নাই। তুমি আসছো? এই তারা শোনো, আমার নাতিন পরি আজকের প্রধান অতিথি, উনি চিনেন, জিজ্ঞেস করে তোমার স্কুল যেতে আসতে দেখে তোমার স্কুল টিনের ঘর। আমি কি হ্যাঁ টিনের ঘর, সো what, টিনের ঘরে তো প্রাণ আছে, আনন্দ আছে।